ঘরের মধ্যে এত দেরি করলো
সাদা ছিল তো ওই জন্য ওকে দিয়ে দিচ্ছি, ফুলের এটা যায় না, ওর হাতে দিয়ে দিচ্ছি।
হুম হুম
ওইটা ওর হাতে দিয়ে দিচ্ছি কেন? আমি জানি যে একমাত্র ওই পারবে।
Hi, welcome back to my YouTube channel daily vlog Chumki. তো আজকের ব্লগে দেখাবো হচ্ছে আমার বোনের সাত মাসের স্বাদ। এটাও শ্বশুরবাড়িতে হয়েছে। আগের ব্লগেও দেখিয়েছিলাম, কিন্তু সেটা হলো সকালের দিকে, মানে ঠাকুরমশাই কী কী নিয়ম করেছে সেই ভিডিও দেখেছি। যদি না দেখে থাকো তো প্লিজ তোমরা সবাইকে দেখে আসো। আর এটাতে দেখাবো হচ্ছে আমার বোন কী কী খাওয়া দাওয়া করছে, আমরাও সবাই মানে খাওয়া দাওয়া করেছি, সেটার ভিডিও করবো। মানে কারা কারা আসে, আত্মীয় স্বজন সবাই আসে, তো সেগুলোরই ভিডিও হবে। অ্যান্ড আমার বোনকে সবাই আশীর্বাদ করবে। আর আমরা সব বোনরা আমরা সবাই এক জায়গায় হয়েছি, তো খুব মজাও করেছি। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে please like, share, comment and subscribe করে দিও চ্যানেলটিকে। এখন আশীর্বাদ দিবে শাশুড়ি মা, জোগাড় দাও। কাকি আসে।
জয় গুরু, জয় গুরু। ও একা থাক, থাক, ভালো থাক, ছোট থাক।
আমার ছেলে পরীক্ষাই শেষ হয় নাই।
দিতে লাগবে এবার তখন।
ও ছেলে আসে নাই।
তাকে জোগাড় দেবো না, জোগাড়।
হুম, তিনবার সঙ্গে ফেলাও।
মাখন খাবে না। আচ্ছা, মাখন খাবে না তো? মাখন খাবে না।
মাখন।
ওই যে সন্দেশটা হাতে নে, ওটা চাপায় দিবি। আমি মুখে দেবো, আমি আগে মিমি খাওয়াই।
আচ্ছা হয়েছে, আচ্ছা আচ্ছা হ্যাঁ হয়েছে।
ও চাপাইছে তো ওইটা।
আচ্ছা হয়েছে। একদিন এই পাশে, একদিন ওর কষ্ট হয়।
হ্যাঁ,
বাবু এদিকে এসে বস। বুনু ছেলে
হ্যাঁ, দুইজন দুই চার পাঁচ দিয়ে খাবে।
পায়েস এই টাইমে এখন।
খায় না,
হুম।
তিনবার একটু একটু দাও। থালা মতো খাবো না, তার মানে বুঝতে পারছ না, এখন ভাত খাবে কি করে? একটু খাইলে তাও তো কম।
দাঁড়া দাঁড়া, বুনুকে ডাইকে নিয়ে আসছি, আমি একটু খাচ্ছি, কমবে তাহলে। আমি
বুনু ঘুমায়।
কনিকা কই? এই যে আমি। আসো না।
না।
লাস্টে যেটা বাঁচবে শোন, এখনই পুরাটা তো শেষ করতে হবে এমন ব্যাপার নাই, হাতটা খায় নিয়ে।
হ্যাঁ
এগুলা সব ওগুলা অল্প অল্প করে নিয়ে এক জায়গায় করে গন্ধ শুং
একটু শেষ হলো, আরে আজকে নিয়ম একটা সবার অল্প খাইতে হয়,
তিনবার বাস।
শেষ শেষ
আরে এক চামচ খা, নিয়মে সবারটা খাইতে হয়, ওটা নষ্ট করতে হয় না। নিয়ম নেই বলে
আচ্ছা রাইখে দাও। আয় মোবাইল দিব আয়। এটার মধ্যে ব্যাটারি আছে
খেলানোর জন্য
ওটা
নাই। এখন এখন আরো আরে আমি জানি না তো,
বুলটির খুব খিদা পেয়ে গেছে।
আগে হয়নি তো,
আমি সব আবার নিয়ে ঠিক আছে, সব আবার নিয়ে আবার সব নিয়ে তুই দোষ।
আগে হয়নি। তোর
আবার সবকিছু অল্প অল্প করে নিয়ে মাইখা বাস দুই বাচ্চাকে খাবো।
কথা বলবি না।
আর নিয়ে তারপরে যে দেহানকে আঙুলটা চাটায় নিয়ে সাথে
দুই
আচ্ছা বেশি নিয়ে আয়। আমার তো নেট শেষ।
দেখ কামড়, আরে দে মাথার মাথার কামড় দে না।
আমি বোতল নিয়ে গেছিলাম,
ও কিস দিল দেখ তো কি।
বোতল উপরে রেখে একটু মাঝখানে
এখন আমার ফটো তোলা হয়ে গেছে। ইয়েস, খাওয়া হতো। আড়াইটা বাজে।
বাবা যায় না আবার এদিকে। এই যে প্রথমে বুঝছো,
ওইখানে বসলে পরে হবে না তো, তো লাগবে।
ওই উপরে দেখতে লাগতো না, ভাত টাত লাগে নাকি ছোট?
কতগুলো জল গাড়ি ফেলাই
মাথা ধরে
আমাকে দাও,
লাগে লাগে
ওই মোবাইল নিয়ে
একটা চেয়ার ব্লক হয়ে যাচ্ছে, ওই চেয়ারটা ব্লক হয়ে যাচ্ছে না।
ওই দেখো বুড়া খেলা। হ্যাঁ দাও মিষ্টি খাই তো। ওই বুড়া খেলা নিষেধ কিছু খাইতেছে না।
খাওয়া যাবে হঠাৎ যদি কোনো গরম টরম যদি হইলো, গরম হইলো রসগোল্লা ঠিক আছে।
এই কেন বাচ্চা লাগে?
কাকিটা কি দিয়ে?
কই বা
সব আছে সব।
ফোন দিও না, গালি খায় সবাই।
তোরা আসছিস যে তার প্রমাণ।